আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া মার্কেটের দোতলায় নুরানি কালেকশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে চমৎকার ডিজাইনের বুটিক্সের থ্রি পিসগুলো দেখাবো, যেগুলো আপনারা দুই হাজার পঁচিশ সালের নতুন ডিজাইনে পেয়ে যাবেন। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর, বুটিক্সের সব থ্রি পিস দেখাবো। এটা দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের আর মাল্টি সুতার কাজ করা, অনেক সুন্দর। কাপড়টা কিন্তু খুব কমফোর্টেবল আর প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, সিকোয়েন্স আর সুতোর কাজ করা। আর এটার হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, একটু ধরেন ভাইয়া, আপনি ওই ওই পাশে ধরেন। হ্যাঁ, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের, হাতার কফলিনেও কাজ করা আছে। ওকে, সামনে পিছনে একই রকম প্রিন্টের কাজ করা, আর সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন পিছনে কিন্তু প্যানেলে একই রকম প্রিন্টের কাজ করা, সাথে একটা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সুতো আর সিকোয়েন্সের কাজ করা আছে, সাথে একটা ওড়না আছে। ওড়নাটা কিন্তু মিনিমাম আপনারা ছয় হাতি সাইজে পেয়ে যাবেন, অনেক বড় একটা ওড়না পেয়ে যাবেন, বিশাল চওড়া ঘেরের। সো এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা ষোলোশো পঞ্চাশ,
এটার প্রাইসটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা। গাইস আজকে আপনাদের ভিডিওতে যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আমি এখন এক এক করে আপনাদের থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, এক একটা এক এক ডিজাইন এক এক কালারে থাকবে। সো এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু হালকা টাসেল দেওয়া আছে দুটা, আর উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা। প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, সেম কালারের সুতোর কাজ করা আছে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে, কাটার করা। সো প্রত্যেকটার কিন্তু সামনে এবং পিছনে একই রকম প্রিন্টের কাজ করা। আর এগুলোর বডির মাপ থাকবে ছত্রিশ থেকে একেবারে আটচল্লিশ বডি মাপে। যারা একটু স্লিম আছেন তারাও কিন্তু অর্ডার করে নিতে পারবেন, যারা একটু হেলদি আছেন তারাও নিতে পারবেন। এই যে দেখেন প্যানেলে কাজ করা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে আপনাদেরকে এখান থেকে বুটিক্সের সব থ্রি পিসগুলো দেখাবো, যেগুলো আপনারা দুই হাজার পঁচিশ সালে নতুন কালেকশনে পেয়ে যাবেন। আর মূলত এটি একটি পাইকারি দোকান, এখান থেকে চাইলে আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। ভিডিওতে আজকে আমি আপনাদের খুচরা প্রাইসটা বলে দিব, যারা পাইকারি নিতে চান তারা ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আমি পরবর্তী কালেকশনটা আপনাদের দেখাচ্ছি। আজকে বিভিন্ন স্টাইল বিভিন্ন ডিজাইনে দেখাবো। আর এটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
সতেরোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে, প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু প্রাইস বলে দিব, আর কি কি আছে সাথে সেগুলো দেখিয়ে দিব, আপনারা দেখে নিতে পারবেন।
এটা গারারা প্যান্ট দুইটাই হবে।
এটা কিন্তু গারারা এবং প্যান্ট দুইটা স্টাইলে হয়, আপনার প্যান্ট দিয়েও নিতে পারবেন অথবা গারারা প্যান্ট দিয়ে। এই যে দেখেন অনেক সুন্দর কটন কাপড়ের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট। এটা কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা আছে, প্যানেলে টাসেল দেওয়া আছে, অনেক চমৎকার, হাতার মধ্যেও টাসেল দেওয়া আছে, সামনে পিছনে একই রকম প্রিন্টের কাজ করা, দেখেন অনেক সুন্দর।
এটা ব্যাক সাইডটা সুন্দর।
সো এটার সাথে আর কি কি আছে আমরা একটু দেখি ভাইয়া। আর এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এটা উনিশশো পঞ্চাশ টাকা পড়বে অনলি।
আর এটার প্রাইসটা পড়বে উনিশশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার কিন্তু আমি আপনাদেরকে খুচরা প্রাইস বলে দিচ্ছি, আপনারা পাইকারি নিলে ভাইদের সাথে আলোচনা করে নিতে পারবেন। আমরা একটু ওড়নাটা দেখাই।
এটা গারারা প্যান্ট দুটোই হবে
এটা আপনার গারারা প্যান্ট দিয়ে পাচ্ছেন, আপনার নর্মাল প্যান্ট দিয়েও নিতে পারবেন। এটার প্রাইসটা পড়বে উনিশশো পঞ্চাশ টাকা। দুইটা ডিজাইনের প্যান্ট পাবেন, একটা নর্মাল একটা গারারা প্যান্ট দিয়ে। আর ওড়নাগুলো কি বলবো, মানে একেবারে ছয়াতি থাকবে, মার্কেটে আসলেই আপনি বুঝতে পারবেন, অনেক চওড়া ঘেরে ওড়না। সো এটার প্রাইস কত পড়বে?
উনিশশো
এটা পড়বে উনিশশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব বুটিক্স থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা দুই হাজার পঁচিশ সালে নতুন ডিজাইনে পাবেন। এই যে দেখেন, এটাও কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে তিনটা, আর পুরো বডিতে সিকোয়েন্স আর সুতোর কাজ করা, অনেক সুন্দর কাটর করা আছে। আর এটাও হাতার মধ্যে কাজ করা থাকবে, সামনে পিছনে একই রকম কাজ করা। সাথে একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ বডি মাপে।
প্যান্টটা কাজ করা হবে।
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আজকে সব বুটিক্সের থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাবো গাউসিয়া মার্কেট থেকে। আপনারা অনেকেই আছেন যারা দুই হাজার পঁচিশ সালের নতুন ডিজাইনে গাউসিয়া মার্কেট থেকে বুটিক্সের থ্রি পিস দিতে চাচ্ছেন, আপনারা আসলে কিন্তু এই থ্রি পিসগুলো নতুন কালেকশনে পাবেন। আর এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটাও সতেরোশো পঞ্চাশ পড়বে।
এটার প্রাইসটা পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশনে আমরা যাচ্ছি। আজকে প্রচুর পরিমাণে বুটিক্সের কালেকশন আছে, আর ভাইয়েরা কিন্তু এখান থেকে এই ধরনের বুটিক্সের থ্রি পিসগুলো হোলসেল করে থাকে। যারা হোলসেল প্রাইসে নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এই আরেকটা, এটাও উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ শেরনি স্টাইলের কাজ করা, সিলভার সুতোর কাজ করা আছে আর সিকোয়েন্সের অনেক সুন্দর। সামনে পিছনে একই রকম কাজ থাকবে, এই জন্য আমি বেশি ঘোরাচ্ছি না। ওকে, আর সাথে একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা তেরোশো পঞ্চাশ,
আর এটার প্রাইসটা পড়বে তেরোশো পঞ্চাশ টাকা। এই টাইপের থ্রি পিসগুলো আপনারা চাইলে পাইকারিতেও নিতে পারবেন ভাইদের সাথে আলোচনা সাপেক্ষে। আমি খুচরা প্রাইসটা বলে দিচ্ছি আর কি। এবং প্রত্যেকটার সাথে কিন্তু ছয়টি এরকম বড় সাইজের ওড়নাগুলো পাবেন। এটার প্রাইসটা পড়বে তেরোশো পঞ্চাশ টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় নুরানি কালেকশনে চলে আসলে কিন্তু এই টাইপের থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন এখান থেকে খুচরা বা পাইকারি প্রাইসে। এই যে দেখেন, গলার নিচে খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে, অনেক চমৎকার। দেখেন ছত্রিশ থেকে আটচল্লিশ বডি মাপে পাবেন। আর এগুলো প্রত্যেকটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যান্টটা দেখেন, একদম ম্যাচিং পাবেন। ওড়নাগুলো কিন্তু দেখার মতো বড় চওড়া ঘেরের পাবেন, অনেক লং, দেখেন অনেক লং ওড়নাগুলো। এটার প্রাইস কত পড়বে?
চোদ্দোশো পঞ্চাশ।
এটার প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আপনাদের আমি খুচরা প্রাইসটা বলে দিচ্ছি, যারা পাইকারি নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর দেখতে। এটা গলার নিচে খুব সুন্দরভাবে গর্জিয়াস সুতোর কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা, পুরো বডিতেই কাজ করা, দেখেন অনেক সুন্দর। আচ্ছা, এটার সাথে আর কি কি আছে?
এটা সেলারে কাজ করা হবে।
ওকে, এটা সেলরে কাজ করা আছে। এই যে দেখেন সেলরের প্যানেলে কাজ করা। আর ওড়নাটা আমরা একটু দেখি ভাইয়া, আমি ওড়নাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আজকে সব বুটিক্সের কালেকশনগুলো দেখাচ্ছি গাউসিয়া মার্কেটের দোতলায় নুরানি কালেকশন থেকে। আপনারা আসলে অবশ্যই দোকানটা ভিজিট করবেন, সরাসরি দেখে আপনারা নিতে পারবেন অথবা অনলাইন অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এটার প্রাইসটা কত থাকবে?
উনিশশো পঞ্চাশ।
এটার প্রাইস পড়বে উনিশশো পঞ্চাশ টাকা। আপনি এখান থেকে পাইকারি এবং খুচরা দুইভাবেই নিতে পারবেন, অনলাইনে অর্ডার করে অথবা মার্কেটে সরাসরি চলে আসলে। আর মার্কেটে আসলে অবশ্যই স্ক্রিনশট সাথে নিয়ে আসবেন। গলার নিচে দেখেন এটা খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা এবং প্যানেলও কিন্তু স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কের কাজ করা থাকবে, অনেক সুন্দর। এটার ব্যাক সাইডেও প্রিন্টের কাজ করা আছে, ব্যাক সাইডে প্যানেলও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। আজকে সব বুটিক্সের কালেকশনগুলো দেখাচ্ছি যেগুলো আপনারা দুই হাজার পঁচিশ সালের কালেকশনে পাচ্ছেন।
এটা গারারা হবে, প্যান্ট হবে।
এটা আপনারা দুইটা স্টাইলে পাবেন, একটা গারারা প্যান্ট দিয়ে, একটা নর্মাল প্যান্ট দিয়ে, না ভাইয়া? আর এটার প্রাইসটা কত পড়বে?
হুম জি, এটা
আর এটার প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার ওড়নাগুলো কিন্তু ভাইয়ারা খুলে দেখাচ্ছে আপনাদের কষ্ট করে, মানে যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এটার প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। ভাইদের এখানে প্রচুর কালেকশন।
এটাও গারারা প্যান্ট দুইটাই হবে।
ওকে, এটাও গারারা প্যান্ট দিয়ে নিতে পারবেন অথবা নর্মাল প্যান্টের মাধ্যমে।
এটা হাতাটাও সুন্দর।
এই যে দেখেন, এটা অনেক সুন্দর, একেবারে উপর থেকে প্যান্টের পর্যন্ত সিকোয়েন্সের কাজ করা আছে আর স্টোনওয়ার্কের কাজ করা, নিচে টাসেল দেওয়া আছে। অনেক চমৎকার ড্রেসটা দেখেন। সাথে কি কি আছে একটু দেখি ভাইয়া।
এটা গারারা প্যান্ট দুইটাই হবে।
ওকে, এটার সাথে গারারা আছে, প্যান্টও আছে, যে যেটা দিয়ে আপনারা নিতে চান নিতে পারবেন। প্রাইস কেমন থাকবে?
এটা উনিশশো পঞ্চাশ।
এটার প্রাইসটা থাকবে উনিশশো পঞ্চাশ টাকা। দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড়, যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন অথবা মার্কেটে চলে আসবেন। আর পাইকারি নিলে আপনার ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আরেকটা আছে, সর্বশেষ ডিজাইনটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটাও অনেক সুন্দর, এটাও গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এই যে দেখেন পুরোটাই ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। আর এটার সাথে কি আছে আমরা একটু দেখি ভাইয়া।
এটা প্যান্ট আছে,
এটার সাথে একটা প্যান্ট আছে, যে প্যানেলে কাজ করা দেখতেই পারছেন। প্রত্যেকটার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাগুলো বিশাল চওড়া ঘিরে থাকবে, পাঁচাতি ওড়না। প্রাইস কত পড়বে?
এটা ষোলোশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে ষোলোশো টাকা। গাইস আপনারা এই টাইপের ড্রেসগুলো কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় আপনার নুরানি কালেকশনে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে থ্রি বাই এ। এই ঠিকানায় চলে আসলে কিন্তু আপনারা এই থ্রি পিসগুলো খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।